আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, অলরেডি তোমরা টাইটেল এবং থাম্বনেল পড়ে বুঝে গিয়েছো যে আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে A Unit অর্থাৎ du a unit-এর নারী ভুঁড়ি বা চোদ্দ গোষ্ঠী আজকে আমরা বের করে আনার চেষ্টা করব। এই ভিডিওতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় A Unit-এ কিভাবে এই কম সময়ের ভিতরে আমরা শেষের দিকে হইলেও একটা সাবজেক্টে চান্স পাবো, আমরা দিন শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্যাগটা মানে পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে ট্যাগটা আমরা বহন করব, কিভাবে শেষ সময় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের A Unit নিয়ে যত নারী ভুঁড়ি আছে আমরা ইনশাল্লাহ এই ভিডিওতে বের করার চেষ্টা করব। তাই পুরো ভিডিওটা দেখতে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু তোমাদের জন্য অপেক্ষা করছে। তো চলো আমরা মেইন ভিডিওতে শুরু করছি। সো এখন তোমাদের এখনো যাদের প্রিপারেশন ভালো না, তারপরেও তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো ভাইয়া, ইনশাল্লাহ এই শেষ সময় এসেও তোমরা শেষের দিকে হইলেও একটা সাবজেক্ট তুমি চান্স পাবা, ঠিক আছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেষের যে সাবজেক্টগুলো, যেমন যে ফিশারিজ, তারপর হচ্ছে তোমার আরো যে লো ক্যাটাগরির যে সাবজেক্টগুলো আছে সেখানেও তুমি চান্স পাবা, মানে দিন শেষে ডিইউ মানে পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে ট্যাগটা সেটা বহন করতে পারবা, ঠিক আছে? যদি তোমাদের প্রিপারেশন ওই লেভেলে নাও হয়ে থাকে তাও তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু হবে, ঠিক আছে? আর আর ভিডিও শেষের দিকে তোমরা যারা ফাঁকিবাজ আছো, ঠিক আছে, অনেক স্টুডেন্ট আছে না যে ঠিক মতো পড়াশোনা করে না, ঠিক আছে, তারাও চায় দিন শেষে কি পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটা কোনো মতে হুজুবুজু সাবজেক্ট হইলেও হইব, বাট তাদের টার্গেট হচ্ছে আসলে কি যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের ট্যাগটা বহন করবে, পড়াশোনা করতে চায় না অথচ পাবলিক বিশ্ববিদ্যালয়ের ট্যাগটা বহন করবে, এরকম স্টুডেন্ট কিন্তু বহুত আছে, অ্যাভেলেবেল পাওয়া যায় ভাই। তুমি যে ভিডিওটা দেখতেছো তোমার আশেপাশে হয়তো তুমি এই ক্যাটাগরির স্টুডেন্ট। সো এই ভিডিও শেষে তোমরা যারা ফাঁকিবাজ লেভেলের স্টুডেন্ট যারা আছো, মানে ঠিকমতো পড়াশোনা করতে পারো নাই বা তুমি হয়তো করো নাই, তোমাদের ভিডিও শেষে আমি কিছু সাজেশন PDF দিব। এইগুলো যদি শেষ সময় পড়ো বা ভাইয়া এই পিডিএফগুলো যদি তুমি কাজে লাগাইতে পারো ভাইয়া, তুমি যদি সারা বছর নাও পড়ে থাকো তাও তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেষের দিকে একটা সাবজেক্টে তুমি চান্স পাবা ভাইয়া। ভাইয়া এটা গ্যারান্টি সহকারে থাকবে। তাই ভাইয়ার উপর একটু ট্রাস্ট রাখো ভাইয়া, তুমি যদি সারা বছর ঠিকমতো পড়াশোনা নাও করো ইনশাল্লাহ তুমি ভিডিও শেষের দিকে তোমরা যারা ফাঁকিবাজ স্টুডেন্ট যারা আছো তোমাদের কিছু সাজেশন PDF দিব, যেগুলা এই শেষ সময় পড়ে গেলেও তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টপ লেভেল সাবজেক্ট হয়তো পাবে না, কিন্তু শেষের দিকে যে সাবজেক্টগুলো, যে লো ক্যাটাগরি সাবজেক্ট, ওগুলো তুমি পড়ে ওগুলো তুমি চান্স পেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা বহন করতে পারো, ঠিক আছে? সো এবার আমরা মেইন টপিকে চলে আসি বা মেইন গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো, অর্থাৎ কি কি আমরা ভুল করে থাকি বা কি ভুল করলে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাই না। দেখো যে অন্তত অনেক ব্রিলিয়েন্ট স্টুডেন্ট জিপিএ ফাইভ পাই, এইচএসসিতেও জিপিএ ফাইভ পেয়েছে, এসএসসিতেও জিপিএ ফাইভ পেয়েছে, মানে অনেক ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, কিন্তু তারপরও চান্স পায় না, ঠিক আছে? কিছু সিলি সিলি মিস্টেক করে। সো এখন আমরা দেখবো যে কি মিস্টেকগুলো করা যাবে না ডিইউ এক্সামে। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে নিজের ফেভারিট বিষয়ে বেশি সময় খরচ করা। ভাই এটা কিন্তু নাম্বার ওয়ান একটা প্রবলেম, ঠিক আছে? ধরো তোমার কাছে ফিজিক্স সাবজেক্টটা ভালো লাগে, কারণ তুমি যদি ফিজিক্স সাবজেক্টটা নিয়ে বসে থাকো তাহলে কিন্তু হবে না ভাই, ঠিক আছে? এটা শুধুমাত্র ডিইউ এক্সামে না, যে কোনো অ্যাডমিশন এক্সামে এটা এটা হচ্ছে নাম্বার ওয়ান একটা সমস্যা। এই ভুলটা অনেকেই করে, ঠিক আছে? ফিজিক্স কোশ্চেন, বায়োলজি ভালো লাগে, বায়োলজিতে বেশি ফোকাস করতেছে, ফিজিক্স ভালো লাগে, ফিজিক্সে বেশি ফোকাস, কোশ্চেনে বেশি ফোকাস করতেছে। তো এটা করা যাবে না, সব কিছুতেই তোমাকে ওভারঅল একটা অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো এইটা করা যাবে না। দুই নাম্বার যে মিস্টেকটা করে এটা হচ্ছে ওএমআর এ ভুল করে, যার ফলে পুরো রেজাল্টটা কিন্তু শেষ হয়ে যায়। এটা কেমন? দেখবো যে অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে এক্সামটা, এক্সামে কিন্তু আমি যখন এক্সাম দিয়েছিলাম ভাইয়া, আমারও কিন্তু ওএমআর অনেক ভুল হয়েছিল, ঠিক আছে? তো যার ফলে ওএমআর এ ভুল হওয়ার কারণে কেমন ভুল, তো আমার যে সমস্যাটা হয়েছিল যে আমি ফিজিক্সের অনেকগুলো কোশ্চেন অনেকগুলো কোশ্চেনের অ্যান্সার আমি কেমিস্ট্রিতে দিয়ে ফেলছিলাম, ঠিক আছে? তো যখন আমি এটা খেয়াল করি, তো আমার মাথায় তো পুরো হাত, মানে আমার মাথায় হাত, মানে কি করলাম। তো ওইখানে যেটা হয় যে ফিজিক্সের জন্য আলাদা অ্যান্সার দিতে হবে, কেমিস্ট্রির জন্য আলাদা, হায়ার ম্যাথের জন্য আলাদা, বায়োলজিতে আলাদা, ঠিক আছে? তুমি যদি ম্যাথের অ্যান্সার বায়োলজিতে দাও, বায়োলজির অ্যান্সার কেমিস্ট্রিতে দাও, তাহলে তো হবে না ভাই। তুমি তো বাসায় এসে বলতেছো যে আব্বু আম্মু আমার রেজাল্ট খুব, আমার পরীক্ষা খুব ভালো হয়েছে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো। কিন্তু যখন রেজাল্টটা দেয় তুমি দেখো পুরো কেসটা উল্টো হয়ে গেছে, ফেল দেখাচ্ছে, কারণ তুমি ওএমআর এ ভুল করে আসছো। সো পরীক্ষা দেওয়ার সময় শুধু এটা ঢাকা বিশ্ববিদ্যালয় না, যে কোনো বিশ্ববিদ্যালয়ে এক্সাম দেওয়ার সময় ওএমআর এ অবশ্যই সতর্ক থাকতে হবে। আর অনেকেরই ওএমআর এর রেজাল্ট দেখায় না, এর কারণ হতে পারে যে তুমি ওএমআর এ তোমার নিজের যে রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার তুমি সেটা ফুলফিল করতে পারো না, ঠিক আছে? সো ওএমআর রিলেটেড যে ভুলগুলো, এইগুলো একটু তোমাকে সতর্ক থাকতে হবে। তো এইবার তিন নাম্বার যে সমস্যাটা, যে ভুলটা করা যাবে না, সেটা হচ্ছে প্রশ্ন সহজ, মাঝারি, কঠিন এইটা শনাক্ত করতে না পারা। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন যেহেতু একটু কঠিন করে, আবার কিছু সহজ কোশ্চেনও করে, আবার কিছু মাঝারি কোশ্চেনও করে, ঠিক আছে? তো তুমি যদি কঠিন কোশ্চেন নিয়ে বসে থাকো, ঠিক আছে, তাহলে কিন্তু হবে না। এমন একটা কঠিন কোশ্চেন দিছে, হ্যাঁ তোমার ভিতরেও একটা ফিল হচ্ছে যে তুমি পারবা, কিন্তু তুমি যদি সেই কোশ্চেন নিয়ে পড়ে থাকো, ঠিক আছে, তাহলে কিন্তু হইলো না। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় না, যে কোনো বিশ্ববিদ্যালয়ে টাইম ম্যানেজমেন্টটা খুব ভালোভাবে করতে হবে, টাইম ম্যানেজমেন্ট ভালোভাবে করতে হবে। যে কোনো বিশ্ববিদ্যালয়ে এক্সাম হোক না কেন, কোশ্চেন সহজও থাকবে, মাঝারি থাকবে, আবার এক্সট্রা লেভেলে কঠিনও থাকবে, যেগুলো টপ লেভেলের স্টুডেন্ট ছাড়া পারবে না। তো হয়তো কঠিন কোশ্চেন আসছে, তুমি ইগো দেখাইতে গিয়ে হ্যাঁ দেখি ট্রাই করি, হইতেও তো পারে, লাগতেও তো পারে। তুমি যতক্ষণে ট্রাই করতে পারতা ওই সময়, ওই একই সময় তুমি সহজ চার পাঁচটা অ্যান্সার দিতে পারতা, রাইট? আমার কথা কি বুঝতে পারছো তুমি? তুমি একটা কঠিন কোশ্চেনের জন্য তিন চার মিনিট সময় নষ্ট করছো, অন্যদিকে ওই তিন চার মিনিট তুমি যে সহজ বা মাঝারি লেভেলের কোশ্চেনগুলো ওই চার পাঁচটা সলভ করে ফেলতে পারতা, এমসিকিউ ফিল আপ করে ফেলতে পারতা, পারতা না? সো এই ভুলটা কখনো করা যাবে না। প্রশ্ন যেগুলো সব মানে পুরো প্রশ্ন যখন পাবা, ফুল কোশ্চেনটাকে পড়বা, পড়ার পরে সহজ কোশ্চেন, মাঝারি কোশ্চেন, কঠিন লেভেলের কোশ্চেনগুলো একটু শনাক্ত করবা, আইডেন্টি করবা। করার পরে যেগুলো সহজ সেগুলো দেখবে যে খুব সহজেই পাইরা যেতেছো, ঠিক আছে, ওইগুলো আগে অ্যান্সার করবা। যেগুলো দেখতেছো মাঝারি, বা মানে মাঝারি বলতে বোঝানো হচ্ছে যে মানে সহজই কিন্তু একটু ম্যাথমেটিক্যাল প্রবলেম, মানে একটু সময় লাগতে পারে, সহজগুলো অ্যান্সার করার পর মাঝারিগুলো কাজ করবা। এরপরে যদি সময় থাকে, যেহেতু পরীক্ষার সময় খুবই কম পাওয়া যায় অ্যাডমিশন টাইমে, তো যদি সময় থাকে তখন আমি কঠিনগুলো আমি টাচ করবো, ঠিক আছে, কঠিনগুলো টাচ করবো। সো এই ভুলটা যেন না করা যায়। প্রশ্ন পাওয়ার পরে, প্রশ্নটা দেখার পরে তুমি সহজগুলো আগে অ্যান্সার করবা, তারপর মাঝারি, তারপর কঠিন। এরপরে যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে আমরা ম্যাথমেটিক্যালি এক প্রশ্নে আটকে থাকার ট্র্যাপ। এটা আমি মাত্রই বলছি যে আমরা অনেক সময় একটা প্রশ্নে আটকে থাকি, এই ভুলটা করা যাবে না। তুমি ওই প্রশ্নটা পারতেছো না, সমস্যা, ওইটা অ্যাভয়েড করে নেক্সট কোশ্চেনে চলে যাও, বা পারবা একটু সময় লাগবে, তাহলে ওইটা আপাতত রেখে অন্য কোশ্চেনে ট্রান্সফার হয়ে যাও, ঠিক আছে? এই একটা কোশ্চেন নিয়ে, ঠিক আছে, তো অনেকে আমি অনেকেই দেখি কি যে একটা কোশ্চেন অনেক কোশ্চেন সলভ করছে, ওখানে যে চারটা অপশন আছে ওই চারটা অপশনের সাথে মিলে নেয়, ও কি করছে আবার আবার সে একই ম্যাথ করা শুরু করছে, যে হয়তো ও চিন্তা করতেছে যে হয়তো আমার ভিতরে কোনো সমস্যা হচ্ছে, আমার এই ম্যাথটার ভিতরে সমস্যা হচ্ছে, দেখি তো আবার করে দেখি তো কি সমস্যা। তো এটা ভুলেও করা যাবে না। এই এই যে ম্যাথে এক প্রশ্নে থাকার যে একটা ট্র্যাপ, এই ট্র্যাপ থেকে বেরিয়ে আসতে হবে, ঠিক আছে? পারতেছি না, আমি নেক্সট কোশ্চেনে যাবো, ঠিক আছে? এই ভুলটা কিন্তু কোনোভাবেই করা যাবে না, তাহলে কিন্তু তুমি বাস খেয়ে যাবা, ঠিক আছে? সো এক প্রশ্নে থাকবা না, যদি দেখো যে অনেক সময় লাগতেছে তাহলে ওইটা তৎক্ষণাৎ বের হয়ে নেক্সট কোশ্চেনে চলে যাওয়া। এইবার হচ্ছে এটা হচ্ছে মোস্ট এবং ভাইটাল যে সমস্যাটা বা যে ভুলটা আমরা করে থাকি, যে এক্সাম হলে প্যানিক হয়ে যাওয়া, ঠিক আছে? আমরা যখন এক্সাম দিতে যাই, এক্সাম হলের বাইরে অনেক গার্জিয়ান, অনেক স্টুডেন্ট, দেখবা কি ওই এক্সাম হলের বাইরে তখনও অনেক স্টুডেন্ট পড়াশোনা করতেছে। তোমার তখন একটা প্যানিক কাজ করে বা তোমার ভিতরে একটা টেনশন কাজ করে, আয় হায় এত স্টুডেন্ট, এত মানুষ, এত গার্ডিয়ান, এদিকে আমার গার্ডিয়ানও সাথে আসছে বা আমার গার্ডিয়ানও আমার উপর এত ট্রাস্ট করে আছে, আমি কি দিন শেষে দিন শেষে তাদের উপর কি আমি সেই ট্রাস্টটা আমি ফুলফিল করতে পারবো কিনা, মানে এরকম একটা প্যানিক বা এরকম একটা টেনশন কাজ করবে। দেখো ভাই, এই টেনশন আসলে সবার ভিতরে কাজ করে, এগুলো শুধু তোমার না। ওইখানে প্রত্যেকটা স্টুডেন্ট যারা হলের বাইরে গিয়ে কোলাহল করতেছে, হলের বাইরে গিয়ে বসে বসে পড়তেছে, ওরাও ওদের ভিতরে টেনশন কাজ করতেছে, বাট সেই টেনশনটা যেন এক্সাম হলের ভিতরে না থাকে, এইটা তোমাকে ইনশিওর করতে হবে। কি বলছি? এই টেনশনটা যেন এক্সাম হলের ভিতরে না থাকে ভাইয়া, এইটা তোমাকে ইনশিওর করতে হবে, ঠিক আছে? টেনশন থাকবে, ফ্যামিলি প্রেশার হোক, নিজ থেকে প্রেশার হোক, অ্যাডমিশন প্রেশার হোক, যেটাই হোক, এই টেনশন এক্সাম হলের বাইরে থাকবে। এক্সাম হলে যদি থাকে, তুমি যতই পড়ো না কেন, যাই পড়ো না কেন, দিন শেষে কিন্তু কোনো কাজ দিবে না, ঠিক আছে? তো যেটা বললাম, এক্সাম হলে প্যানিক হয়ে যাওয়া, এই ভুলটা মূল্য করা যাবে না। তারপর তারপর যে মেইন সমস্যাটা সেটা হচ্ছে বিগত বছরের কোশ্চেনগুলো না দেখে যাওয়া। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয় বলো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলো, মানে যেসব বিশ্ববিদ্যালয়গুলো আলাদা আলাদাভাবে এক্সাম নেয়, এরা আলাদা আলাদাভাবে এক্সাম নেয় কেন? এরা তো চাইলে গুচ্ছের ভিতরে এক্সাম দিতে পারতো। গুচ্ছে উনিশটা থেকে বিশটা বা বাইশটা বিশ্ববিদ্যালয়ের, মানে বাইশটা বিশ্ববিদ্যালয়ে একটা কোশ্চেনই কি হয়ে যাচ্ছে, ওরা বাইশটা বিশ্ববিদ্যালয়ে এক্সাম হয়ে যাচ্ছে। এখানে এর ভিতরে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক্সাম দিতে পারতো বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারতো, রাজশাহী ঢুকতে পারতো, ঢুকে না কেন? কারণ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আলাদা আলাদা কোশ্চেন প্যাটার্ন থাকে, ঠিক আছে? প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে দেখো পড়াশোনা কিন্তু সেম, তুমি কিন্তু এইচএসসিতে সেই জৈব যৌগিক পড়ছো, কেমিস্ট্রিতে, ফিজিক্সে নিউটন বলবিদ্যাই পড়ছো, বাট প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন প্যাটার্ন আলাদা আলাদা থাকে। তাই তুমি যদি ডিইউ এক্সামে ভালো করতে চাও, এই ইউনিটে ভালো করতে চাও, তোমার বিগত বছরের কোশ্চেনগুলো দেখা যাওয়া লাগবে। তোমার যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি লেভেলের কোশ্চেন আছে সেই সম্পর্কে তোমার যদি একটু আইডিয়া না থাকে, তাহলে তুমি তো পারবা না, দিন শেষে পারবা না ভাই। কারণ তোমার তো কিভাবে কোশ্চেন করে সেটা আইডিয়াই তো তোমার কাছে নাই, রাইট? তো বিগত বছরের কোশ্চেনগুলো তোমাকে কিন্তু ভালো মতো দেখে যাইতে হবে, তো এই ভুলটাও করা যাবে না। তো যেটা বলছিলাম যে আমি তোমাদেরকে বলছিলাম যে ভিডিও শেষে তোমাদেরকে যে PDF দিব, যে পিডিএফ গুলো তোমাদের খুবই হেল্পফুল করবে। এখন তোমরা যারা ফাঁকিবাজ আছো, ঠিক আছে, এখন তোমরা যারা ফাঁকিবাজ আছো, তোমরা যারা সারা বছর হয়তো পড়ছো, দেখো কিছু না কিছু তো পড়ছো, রাইট? কিন্তু চা একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার মতো করে পড়ো নাই, তাই তোমাদের জন্য আমরা দুইটা PDF বানাইছি, যেখানে সাজেশন PDF আর কোশ্চেন PDF। দেখছো, এই যে আমরা দুইটা PDF লঞ্চ করছি, একটা হচ্ছে তোমার সাজেশন PDF এবং আরেকটা হচ্ছে কোশ্চেন PDF, ঠিক আছে? এই সাজেশন PDF আর কোশ্চেন PDF এর ভিতরে কি আছে? সাজেশন PDF এর ভিতরে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার খুব সুন্দর করে সাজানো আছে।
আর এই যে কোশ্চেন পিডিএফটা আছে, এই কোশ্চেন পিডিএফটার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত বছর কি লেভেলের প্রশ্ন আসছে সেটাও এই PDF এর ভিতরে সুন্দর করে সাজানো আছে। আমি আবারও বলতেছি, আমি কিন্তু ভিডিওর শুরু থেকেই বলছি যে তোমরা যারা ফাঁকিবাজ আছো ঠিক মতো সারা করতে পারো না, অ্যাডমিশনের কিন্তু তোমরা খুব কম সময় পেয়েছো, রাইট? তাই তোমরা তোমারও ইচ্ছা যদি থাকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেষের দিকে হইলেও, মিড লেন্স থেকে শেষের দিকে হইলেও আমি একটা সাবজেক্টে পড়বো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্যাগটা বহন করবো, তাহলে ভাইয়া আমার এই সাজেশন PDF আর কোশ্চেন PDF দুটো পারচেস করতে পারো। এই সাজেশন PDF এর ভিতরে বাংলা ইংলিশ সহ প্রায় প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার খুব সুন্দর করে সাজানো আছে। বাংলা ইংলিশ কেন? কারণ অনেকে ফোর সাবজেক্টের পরিবর্তে বাংলা ইংলিশ দাগায়, অনেকেই দাগায়, হইতেই পারে। সেই সুযোগ তো যেহেতু দিচ্ছে, তাই আমরা এই সাজেশন PDF এর বাংলা ইংরেজি সহ, I repeat, Bangla ইংরেজি সহ সায়েন্সের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার আমরা খুব সুন্দর করে সাজানো আছে। আর কোশ্চেন PDF কেন দরকার? আমি মাত্র বলছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি চান্স পেতে চাও, বিগত বছরের কোশ্চেন তোমার অ্যানালাইসিস করতে হবে, বিগত বছর কোশ্চেন তোমাকে ভালো মতো প্র্যাকটিস করতে হবে। এই কোশ্চেন PDF এর মধ্যে আমরা বিগত বছর কি লেভেলের কোশ্চেন করে, কিভাবে কোশ্চেন করে এবং ওই কোশ্চেনগুলো তুমি কিভাবে খুব কম টাইমের ভিতরে অ্যান্সার করতে পারো, সেটা এই PDF এর ভিতরে সুন্দর করে সাজানো আছে, ঠিক আছে? তাই তাই যেটা বললাম, তাই তোমরা যদি সারা বছর যদি নাও পড়ো, I repeat, তোমরা যদি সারা বছর নাও পড়ো, এই শেষ সময় তুমি যদি PDF গুলোও দেখা যাও ভাইয়া, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেষের দিকে একটা সাবজেক্ট হলেও পাবা ইনশাল্লাহ ভাই। এখন দেখো, তুমি তো এক্সাম দিবা, চান্স পাওয়ার মালিক তো আল্লাহ, তো সেটাই বলতেছে যে ইনশাল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেষের দিকে যে সাবজেক্টগুলো একটু লো ক্যাটাগরি সাবজেক্ট, সেই সাবজেক্টগুলো তুমি পাইতে পারো। আর এই দুইটা PDF এর মূল্য আমরা রাখছি হচ্ছে মাত্র একশো টাকা, ঠিক আছে? মাত্র একশো টাকা এই সাজেশন PDF আর এই কোশ্চেন PDF, এই দুইটা PDF এর মূল্য মাত্র একশো টাকা রাখা হয়েছে, ঠিক আছে? তাই তোমরা যদি তোমরা যদি আমার এই PDF দুইটা নিতে চাও ভাইয়া, এই যে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমার কি করা আছে, এই নাম্বারে তোমার বিকাশ, নগদ, হোয়াটসঅ্যাপ সবকিছু করা আছে, ঠিক আছে? তাই তোমার কাজ হচ্ছে এই নাম্বারে তুমি বিকাশে নগদে সেন্ড মানি করো, সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে নক দাও, ইনশাল্লাহ ভাইয়া আমরা এই পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে তোমাকে ফুল পিডিএফটা আমরা দিয়ে দিব ভাইয়া, ঠিক আছে? এখন কথা হচ্ছে কি, অনেকে PDF এ বসে থাকে ভাই, এখন কিন্তু বসে থাকার সময় নেই, কারণ এটা হচ্ছে ডিসেম্বর মাস। এই ডিসেম্বর মাসের শেষের দিকে বিশ একুশ তারিখে কিন্তু তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এক্সাম এই ইউনিটে, রাইট? আমি যদি ভুল না করি, যদি ভুলে থাকে কমেন্টে একটু লিখে দিয়েছে এক্স্যাক্টলি কবে, তো মানে শেষের দিকে ডিসেম্বর মাসের শেষের দিকে কিন্তু তোমাদের এই ইউনিটে এক্সাম। তাই এখন তোমরা যারা সারা বছর কিছু পড়তে পারো নাই ভাইয়া, প্লিজ তোমরা এখনো সময় নষ্ট না করে তোমরা যদি সত্যিই চাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সাবজেক্টে পড়াশোনা করতে, তোমরা এই নাম্বারে বিকাশ নগদে একশো টাকা, ভাই একশো টাকা এমন টাকা না যে তুমি পারচেস করতে পারবা না, ঠিক আছে? দেখো দিন শেষে কিন্তু একশো টাকা এমনি সেমনি নষ্ট হয়ে যায়, তো একশো টাকা এত বেশি টাকা চাই নাই যে তুমি পারচেস করতে পারবা না। তাই এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তুমি বিকাশে অথবা নগদে তুমি সেন্ড মানি করো, সেন্ড মানি করার পরে তুমি হোয়াটসঅ্যাপে এসে আমাকে নক দাও, ইনশাল্লাহ আমরা তোমাকে পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে ফুল পিডিএফটা আমরা ইনশাল্লাহ তোমাকে দিয়ে দিব, কোনো প্যারা হবে না ভাইয়া। আর ভাইয়ার উপর ট্রাস্ট রাখো, ইনশাল্লাহ এবার তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, ঠিক আছে? যদি তোমরা কেউ চান্স পাও ইনশাল্লাহ আমাকে হোয়াটসঅ্যাপে নক দিও, কথা হবে তোমাদের সাথে, ঠিক আছে? তো তোমরা PDF এখনই পারচেস করো, PDF পারচেস করার পর এখনই পড়া শুরু করে দাও, ইনশাল্লাহ তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে ঢাবিয়ান, গর্বিত ঢাবিয়ান হতে পারবে। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।